আজকে বাস্তব কিছু ঘটনা আপনাদের মাঝে তুলে ধরবো। পরী সাধনা যে আপনারা করেন, পরী সাধনা যে আপনারা করেন, পরীর সঙ্গে সহবাস করা, এটা করা, ওটা করা, আপনারা আজ পর্যন্ত যারা ইউটিউবে এইগুলো পেয়েছেন, কতজনে পেরেছেন আমাকে কমেন্টে জানাবেন। আর আমি আপনাদেরকে বাস্তব কিছু প্রমাণ, বাস্তব একবারে, এটা আমার পাশে গুরুস্থান, এটা গুরুস্থান, ঠিক আছে, এটা গুরুস্থান, এখানে আমি দাঁড়িয়ে কথা বলছি, কারণ মরতে হবে একদিন সবাইকে। আমি আল্লাহর কসম টসম এগুলো খাইতে ধার ধারি না, এগুলো খাইবো না, কেননা যাদের বিশ্বাস হবে তারা বিশ্বাস করবেন, বিশ্বাস হবে না আপনারা চলে যাবেন। আমি বাস্তব ঘটনা আপনাদের একটা ছোট্টখাটো ঘটনা বলে আমি আজকে আপনাদেরকে হয়তো একটু টাইম নিব, যেহেতু আমাকে ঘটনাটা বলতে হবে। তার আগে একটা কথা মনে পড়ে গেছে, ওস্তাদ আমাকে এই কথাটি বলছিলেন। একটা দেবর আর ভাবির দেবর আর ভাবির ঘটনা বলতে, দেবর বাইরে থেকে আসছে, খুব খিদা লাগছে, তা বলতেছে ভাবি আমাকে ভাত দাও। তো এই ভাতের কথা বলে বলছে ভাত তো নাই, তাহলে একটা কাজ করো, কি করতে হবে, পাতিলটা বের করে নিয়ে ঘর থেকে পাতিলটা বের করে আনলো। এখন বলছে ধুয়ে নাও, ধুয়ে নিছে। বলছে পানি নাও, পানি নিছে। বলছে চুলায় বসাও, চুলায় বসাইছে। আবার বলছে চুলার মধ্যে এখন জাল দাও, জাল দিছে। বলছে চাল ধুয়ে নিয়ে আসো, চাল ধুয়েও নিয়ে আসছে, ভাতও হয়ে গেছে। এখন মার ফালাও, মার ফালাইতে গেছে, ভাতটা দিছে ফালাইয়া। মার ফালাইতে গিয়ে যখন ভাত ফালাই দিছে, তখন সে মনের দুঃখে এই ভাবি তখন ওই দেবরের ধইরা দিছে মায়ের। যখন এই মায়ের দিছে তখন বলতেছে দেখো এত কষ্ট করে আমি এত দূর থেকে এত দূর থেকে আসলাম, আর একটা অল্প ভাত খাওয়ার জন্য আজকে সে আমাকে অ্যালাউ করতেছে না, আমাকে ভাতের বদলে উল্টা মায়ের, যা এই জীবন আর রাখবো না। তখন এই কথা বলে সে বাইর হয়ে চলে গেল বাড়ি থেকে। বাইর হয়ে এমন জায়গায় গেল যে আমাকে যেন কেউ না দেখে, আমি এই জীবন রাখবো না। এরকম করতে করতে ছন্দবেশে পাগল হয়ে বন জঙ্গলে ঘুরে বেড়াচ্ছে। বন জঙ্গলে ঘুরতে ঘুরতে এমন এক পর্যায়ে ওই বনের ভিতরে যায়, দেখছে গভীর জঙ্গল, ওখানে একজন মানুষ বসানো, বসা অবস্থায় আছে, কিন্তু ওই মানুষটি তার ধ্যান। তো এমন অবস্থায় যা বলতেছে যে বাবা, তার ধ্যান ভাঙে দিছে যে বাবা আমাকে, যখন ডাকতে গেছে, ডাকতে বলতেছে যে বাবা আমাকে খুব খিদা লাগছে, আমাকে খাবার দাও। যখনই ধ্যান ভাঙে দিছে তখনই বলতেছে কেরে কেরে তুই রে, তুই কেরে, তোকে আমি অভিশাপ দিলাম, তুই মারা যাবি, তুই ধ্বংস হয়ে যাবি। তখন বলছে যে দেখেন বাবা, আমাকে ধ্বংস দেন, ধ্বংস করতে বলেন আর মারে ফেলতে বলেন, আমি তো মরার জন্য এখানে আসছি, ঠিক আছে। তখন এই বুজুর্গ ব্যক্তি বলতেছে যে তোমার এত কী দক্ষ যে তুমি এখানে মরার জন্য আসছো, তুমি আমার ধ্যান নষ্ট করে দিছো। বলছে দেখো দেখো বাবাজি, আমি এখানে আসছি, আমার আমার ভাবির কাছে গেলাম ভাতের জন্য, আমাকে দিয়ে পাতিল ধোয়াইলো, পানি নেওয়াইলো, চুলায় জাল দেওয়ালো, ভাত রান্ধালো, ভাতের মার ফালাইতে গেছি, ভাতটা গেছে পইরা, আমাকে ভাতের বদলে উল্টা ধরে দিয়েছে মায়ের, এই জন্য আমি জীবন বের করে দেওয়ার জন্য এই গহীন জঙ্গলে আসছি। তো এখন আপনি আমাকে কি করবেন বলেন, আমাকে মারে ফেললে মারে ফেলান, কি করবেন করেন। বলছে না এখন তোমাকে মারা যাবে না, তুমি তাহলে যেহেতু মারার জন্য আসছো তাহলে আজ থেকে তুমি আমার সঙ্গেই থাকো। কয় রাখবেন? কয় হ্যাঁ ঠিক আছে থাকো। এইভাবে থাকতে থাকতে বলছে নসিহত করে দিল, কারণ যারা বুজুর্গ ব্যক্তি তারা তো জানে।
তো এই বুজুর্গ ব্যক্তি বলছিল তুমি পূর্বে যাবা, পশ্চিমে যাবা, উত্তরে যাবা, কিন্তু দক্ষিণে যাবা না। যারা বানাসা পরীর ঘটনা শুনছেন, রিয়েলিটি শুনছেন, যাত্রাপালা শুনছেন, তারা বুঝতে পারবেন। যারা শুনেন নাই তারা হয়তো বুঝতে পারবেন না। এটা কোনো যাত্রাপালার ঘটনা নয়, এটা বাস্তব ঘটনা, আমার ওস্তাদের জানা ঘটনা। তো ওই ব্যক্তি তখন দক্ষিণে চলে গেছে, যে আমাকে তো হ্যাঁ নিষেধ করলো উত্তরে এবং পূর্ব দিক যাইতে বললো, কিন্তু দক্ষিণে যাইতে বললো না, কারণটা কি? অনেক দিন তো হয়ে গেল যাই নাই, দেখি তো আজকে যায়। তো যায়া দেখতেছে যাইতে যাইতে যে ওখানে কয়েকজন পরী গোসল করতেছে, খুব সুন্দর, খুব ভালো। দেখে তো হ্যাঁ অবাক। এরকম করতে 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 এখন ওই বুজুর্গ ব্যক্তি কইতেছে, এই ছেলেটাকে যে আমি নিষেধ করলাম এখানে কই গেল? হ্যাঁ হ্যাঁ যে দক্ষিণে যাইতে নিষেধ করলাম, হ্যাঁ এখন ছেলেটাকে খুঁজে পাচ্ছে না। সে উত্তরে দেখলো পাইলো না, দক্ষিণে দেখলো পাইলো না, পশ্চিমে দেখলো পাইলো না। কারণ যারা বুজুর্গ ব্যক্তি ওরা তো বসে থাকলে সব কিছু বলতে পারে। তো পাইলো না। এখন চিন্তা করতেছে নিশ্চয়ই ছেলেটা ওইদিকে গেছে। তাই যখন ছেলেটা আসলো, কই গেছিল? বলছে আমি এরকম এরকম ওইদিকে যা দেখি এই ঘটনা। কি ঘটনা? কয় তোকে না আমি নিষেধ করছিলাম ওইদিকে যাইতে, তুই যাস না, তুই গেলি কে? তখন যা দেখে বলছে দেখেন আমি ওইদিকে গেছি, কিন্তু গোসল যায়া দেখতেছি যে পরীগুলা সুন্দর সুন্দর গোসল করতেছে, আমি তো ওখানকার একটা পরীকে এখন আমি বিয়ে করবো, আমার তার একজনকে চাই। কয় তাই? কয় তাদেরকে তো নিতে পারবা না। কয় না আমার দরকার তাদের, তাদেরকে আমি নিবই। তখন ওখানে গেছে আর একদিন সে চলে গেছে। চলে যাওয়ার পরে সে কি করছে, তাদের কাপড়গুলা ধরতে গেছে, অমনে সে জ্বলে ভস্ম হয়ে গেছে। কিন্তু এরা বুজুর্গ ব্যক্তি বলছিল তুই ওখানে যাস না, ওখানে গেলে তুই জ্বলে ভস্ম হয়ে যাবে। কিন্তু তখনই ওই ব্যক্তিটি পরিগুলো কাপড় নেওয়ার কারণে সঙ্গে সঙ্গে জ্বলে পুড়ে ভস্ম হয়ে গেছে একবারে। আর বুজুর্গ ব্যক্তি ওই ছেলেটাকে খুঁজে পাচ্ছে না। তখন তিনি কি করলেন, আবার চলে গেলেন ওইখানে, যা দেখতেছেন যে ভস্ম হয়ে পড়ে রয়েছে, নিশ্চয়ই ওই ছেলেটাই। তখন ওগুলোকে জড়ো করলেন এবং জড়ো করে সম্পূর্ণ আবার সুস্থ করলেন। তখন এই ঘটনা বললো যে দেখেন বাবা, আমি এই পরিগুলার এগুলো ধরছিলাম, জিনিসপত্র ধরছিলাম, এই জন্য আমাকে জোলাই মারে ফেলছে তারা। কয় দেখছি তোমারে আমি নিষেধ করছিলাম যে তুমি এদিকে আইসো না, আসলে তুমি জ্বলে পুড়ে ভস্ম হয়ে যাবা, তারপর তুমি আমার কথা মানো নাই। যাই হোক এখন কি করবা, চলো চলো যাই। কয় না বাবা, আমার একজন পরীকে দরকার, আমি একজন পরীকে নিয়ে আমি এই সংসার করবো, থাকবো তার সাথে। তো তুই নিবি? কয় হ্যাঁ। ঠিক আছে তাহলে একটা কাম কর, যখন গোসল করতে আসবে তুই কিছু মুড়ি নিয়ে যাবি। মুড়ি নিয়ে যায়, তারপরে হলো আপনার এই মুড়ি নিয়ে যায়, যখন বানরটাকে কাপড়গুলো দিয়ে ওরা গোসল করতে যাবে, তুই ওই মুড়িগুলো ছিটাই দিবি, বানর আসে মুড়িগুলো খাবে, তখন তুই তাদের কাপড়গুলো নিয়ে চলে আসবি। এই কথা বলার পরে ওই ব্যক্তি তখন এইভাবেই করলো। হ্যাঁ, তাদের কাপড়গুলো নিয়ে নিল, বানরকে তো ওইদিকে দিল। এখন এরা তো নিশ্চিত গোসল করতেছে, কইতেছে বানরের কাছে তো কাপড় আছে, এরা গোসল করে এরা উঠে দেখে যে কাপড় চোপড় নাই, কে নিল কে নিল, কয় নিশ্চয়ই ওই ছেলের কাজ। তখন তাদেরকে বের করলো, বলছে এই যে আমাদের কাছে কাপড়, আমার কাছে কাপড়, আমি দিব না। বলছে না কাপড় দিতে হবে। কয় না আমি দিব না কাপড়। কয় কাপড় দিতে হবে। কয় না কাপড় দিব না। একটা সত্য আছে। কি সত্য? এই আমাকে একটা প্রমাণ দিয়ে যাইতে হবে, একজন সংসার করবা। ব্যক্তি পরিটা তখন কি এই দেনাটা লও, এটা এই জিনিসটা তোমার কাছে সাক্ষী রাখো, এটা না আমি সঙ্গে সঙ্গে উপস্থিত হয়ে যাব। এই কথা বলার পরে দিয়ে দিল। এখন পরী তো গোসল টোসল করে সব কিছু নিয়ে চলে গেল। পরী আধা আধি রাস্তায় গেছে এবং এই ছেলেটা এখন চিন্তা করতেছে এটা তো আমার পরীক্ষা করা দরকার। যেমনি এটার মধ্যে তার নামটা বলছে, সঙ্গে সঙ্গে ওই পরী আসে তার কাছে উপস্থিত হয়ে গেছে। বলছে কেন ডাকছো? বলছে আমি এটা এটা ট্রাই করলাম যে তুমি বাস্তবে আসো কি না, যাই হোক তুমি যেহেতু আসছো তোমাকে আর যাইতে দিব না, আমি তোমাকে নিয়ে সংসার করব। আমাকে নিয়ে সংসার করবো ঠিক আছে, কিন্তু এই বারো বছর যাবৎ এই পরীকে নিয়ে সংসার করতেছে। এমন একটা সময় পরী এখন বলতেছে দেখো আমি তো অনেক দিন বাড়িতে যাই নাই, আমার বাবা মা এগুলো চিনতে আছে, কিন্তু এমন একটা রাত আছে যে রাতটা হইলে তারা আমাকে নিতে আসবে, কিন্তু তুমি সাবধান, তোমার প্রতিও তো আমার দয়া ময়া হয়েছে, একদিন দুই দিন না বারো বছর তোমার সঙ্গে আছি, তো তোমাকে আমি ছেড়ে যাইতে চাই না, তোমার সাথেই আমি থাকতে চাই। মেয়েটা পরীটার এখন দয়া হয়ে গেল ছেলেটার প্রতি। দেখো তুমি আমাকে এই রাত্রে, এই যে জ্যোৎস্না রাত আসতেছে, এই রাত্রে তুমি আমাকে হাতছাড়া করো না এবং তুমি ঘুমাইও না। কিন্তু বলে দিছে যে আমার সাত বোন আছে, ওই সাত বোন ছয় বোন যদি আসে তোমাকে ঘুম পাড়ায় দিয়ে নিয়ে চলে যাবে, তুমি জাগ না থাকো, ঘুম পাড়িও না। কিন্তু এমন এক ঘুম আসছে এই ছেলের, ঘুমের ফলে এমন ঘুমান ঘুমাইছে, কিন্তু ওই সাত ছয় পরি আসে এই পরিটাকে নিয়ে চলে গেছে। ছেলেটা কিন্তু এখানে এখন ঘুম থেকে উঠে খুঁজতেছে, খুঁজে আর পায় নাই, শেষ পর্যন্ত ছেলেটা পাগল হয়ে গেল। ঠিক আছে, তো ঘটনা হলো এরকম। এখন প্রশ্ন হলো, আপনাদেরকে এই গল্প শোনার উদ্দেশ্য হলো, আমি যে ঘটনাগুলো ঘটাইছি আল্লাহ মাফ করুক, আমি একজন দুইজন না, পাঁচ থেকে সাতজন পরীর সঙ্গে সরাসরি আমি মিলামেশা করছি। এগুলো বলতে হয় না, এগুলো হলো পার্সোনাল বিষয়, নামগুলো বলছি না, আপনাদেরকে আমি বলে দিচ্ছি। এটা সম্পূর্ণ আমি যখন প্রথমত মিলামেশা করি তখন আমার শরীরটা তারপরের দিন খুবই খারাপ ছিল অবস্থা, মানে মনে হয় একবারে দুর্বল। ঠিক আছে, তো পরে আমি চিন্তা করে দেখলাম যে এগুলো আসলে এদের সাথে মিলামেশার কারণে এই অবস্থা হয়তো বা হয়েছে। তখন তাদেরকে নিষেধ করছি যে আমি তোমাদের সাথে মিলামেশা হইলে যেন আমার শরীরে কোনো সমস্যা না হয়, কোনো ইফেক্ট না হয়। বলছে ঠিক আছে। তখন থেকে তাদের সাথে আমি মিলামেশা করছি। ওইটা অনেক দিন আগের ঘটনা বলতেছি আপনাদেরকে, এখন বর্তমান না, এটা পরবর্তী মানে একটু কাটে দিছি। ঠিক আছে, এখনও ডাকলে কিন্তু আসবে, ঠিক আছে, এবং যখন যেই রূপে আসতে বলবো সেই রূপে আসবে। তা এইখানে বন্ধুরা অনেক কিছু হিসাব কিতাব আছে। আর তারপরে হলো পরি বলতে কোনো কিছুই নেই। যেমন কোরআনে আছে মিনাল জিন্নাতি ওয়ান নাস, জিন এবং মানুষ হতে, জিন এবং মানুষ হইতে এগুলো তৈরি, জিন হতে তৈরি। জিনের একটা অংশ হলো পরি, আর পরীদের স্থান হলো পরিস্থান, অর্থাৎ পাকিস্তান। ঠিক আছে, এইখানে আমাকে আমি আমাকে যে তথ্যগুলো দিচ্ছে আমি যেটা জানি ওখানেই তারা থাকে এবং আল্লাহর রহমতে আমি ওদের দোয়া প্রাপ্ত। আমার কাছে সাতজন পরীর ব্যাপারে আমার কাছে তথ্য আছে। এগুলো তো আমার ইউটিউবে আপনাদেরকে শিখিয়ে দিব না, যারা পার্সোনাল একান্ত পক্ষে আমার ভক্ত হবে তাদেরকেই আমি এইসব শিখাবো, নতুবা কখনোই শেখাবো না এইসব বিদ্যা, ঠিক আছে? আর আপনারা ইউটিউবে যতই মন্ত্র তন্ত্র যন্ত্র মন্ত্র পান, এগুলো কোনো কাজের না, আপনারা এখন পর্যন্ত কেউ পাননি, ঠিক আছে? তো যাই হোক, এরকম অনেক ঘটনাই আছে। তারপরে আমি একজন জিনের সঙ্গে, জিনের মেয়ের সঙ্গে মিলামেশা করছি, ঠিক আছে? কিন্তু কোথায়কার কোন জায়গার কী নাম আপনাদেরকে আমি এগুলো তথ্য কিন্তু বলতে পারি, কিন্তু বলবো না, কারণ সম্পূর্ণ নিষেধ। একমাত্র তাদেরকেই আমি এইসব দিব যারা আমার শিষ্য হবে, অরিজিনালভাবে শিষ্য হবে, যারা শিখবে আমার কাছে আসে, তাদেরকেই এই তথ্যগুলো দিব। ডাকলে সঙ্গে সঙ্গে আপনার সরাসরি না আসলেও আপনাকে সংকেত দিবে, আস্তে আস্তে আপনার শরীরে বসবে এবং সময় মতো আপনার সঙ্গে সরাসরি আসে দেখা করবে, যা করতে বলবেন তাই করবে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। কথাবার্তার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দৃষ্টিতে দেখবেন। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।